আসসালামু আলাইকুম, হুমায়রাস কুকিং অ্যান্ড হবিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে আমি কিভাবে হালিম রান্না করলাম। চলুন রেসিপিতে। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। রাঁধুনি হালিম মিক্সে হালিম মিক্স এবং মশলা থাকে। এখানে আমি 3 ভাগের 1 ভাগ হালিম মিক্স নিয়েছি, যেহেতু লোক সংখ্যা কম। মশলা 3 ভাগের 1 ভাগ নিয়েছি। হালিম মিক্সে আমি কুসুম গরম পানি দিয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এখানে আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করে নেব। এর জন্য পরিমাণ মতো তেল দেব, 1 কাপের মতো পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করা হলে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে এতে একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করা হলে সকল মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দেব। মাংসগুলো দেওয়া হলে নাড়াচাড়া করব। এখানে আমি আর অন্য কোনো গরম মশলা দেব না, যেহেতু হালিম মিক্সডে মশলা আছে। আর ঢাকনা দিয়ে দেব। 4-5টা সিটি দিয়ে ঢাকনা খুলে মাংস ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হলে হালিম মশলা দিয়ে দেব। হালিম মশলা দিয়ে আরেকটু কষিয়ে নেব। কষানো হলে আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্সড দিয়ে দেব।
আর একটু পানি অ্যাড করে দেব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো জ্বালিয়ে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। এ পর্যায়ে অবশিষ্ট হালিম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে নিচের দিকে যাতে লেগে না যায়। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করলেই আমাদের রেডি গরুর মাংস দিয়ে হালিম। আপনারা চাইলে চিকেন দিয়েও হালিম এভাবে রান্না করতে পারেন। পরিবেশনের জন্য কাঁচা পেঁয়াজ, আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা নিতে পারেন, আদা কুচি, ধনিয়া, শসা, লেবু, কাঁচামরিচ। এবার আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো পরিবেশন করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না।